ঘুম থেকে উঠে মেয়েদের প্রথম চিন্তা ভাবনা হচ্ছে সারাদিনে কী রান্না করব, কীভাবে সারাদিন কাটাবো। তো যাই হোক, নমস্কার, mallikadailylife সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসছে নতুন আরেকটা ভিডিও, সবাই সাথে থাকবেন। তো ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসছে। তো রান্নাঘরে কাজ সারার জন্য যত কাজ আছে সেগুলো করে নিচ্ছি। আর হচ্ছে কি রান্না করব সেটা মনে মনে ভাবতেছি যে আজকে এটা রান্না করব বা ওটা রান্না করব, কিন্তু কি আর করা, সারাদিন শুধু এই ভাবতেই থাকি কী রান্না করব, কিন্তু ভাবনার আর শেষ হয় না। পরবর্তীতে যেটা দেখি যে তরকারিটাই আগে নষ্ট হয়ে যাবে সেই তরকারিটাই রান্না হয়। ওইভাবে কোনো প্ল্যান করে কখনো কোনো কিছু হয় না। সাধারণত মেয়েদের লাইফে কখনোই প্ল্যান করে কিছু হয় না। আরও আমরা সাধারণত বাসা বাড়িতে থাকি, প্রতিদিন বাজার করাও সম্ভব না। দুই তিন দিনে চার দিনের বাজার একসাথে করে নিয়ে আসি, যার কারণ হচ্ছে যেটাই নষ্ট হয়ে যায় ওটাই আগে খেতে হয়। ইচ্ছা থাকলেও যে যেটা রান্না করব ভাবে রাখি যে এটা কিনে আনছি, এটা কালকেই রান্না করবো বা বিকালে রান্না করবো, সেরকম হয় না। তো যাই হোক, থালা বাসন মাজা আমার মাজা শেষ। এখন হচ্ছে সিল্কের যে ময়লাগুলো আছে সেটা একটা পলিথিনে করে ফেলে দেবো, পরে হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নেব। তা বাগুনগুলো কেটে নিচ্ছি। আজকে রান্না করবো হচ্ছে বেগুনের তরকারি আর তেলাপিয়া মাছ দিয়ে, আলু বেগুনের তরকারি তেলাপিয়া মাছ দিয়ে, যে অনেকটা মজাই লাগে। আমি তো আমার কাছে অনেক পছন্দ, আর বাবা খায় না, যার কারণে হচ্ছে আমার একা খাওয়ার জন্য রান্না করা লাগবে। মামুনিও মোটামুটি ওরে যা দেবো তাই খাবে, ওর নিয়ে টেনশন নেই। টেনশন হচ্ছে ওর বাবার নিয়ে, এটা খাই না ওটা খাই না ওটা খাবো না, এটা রান্না করলে কেন, প্রতিদিনের হচ্ছে এই বায়না। যাই হোক, বেগুন কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি বেগুনে পেঁয়াজ দেবো, যার কারণে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি আর আলু কেটে ধুয়ে নিয়েছি। সব কিছু কেটে ধুয়ে পেঁয়াজটা একটু ভিতরে মাখিয়ে দিচ্ছি, মানে ভিতরে সবাই সব কিছুর সাথে মিশিয়ে রাখতেছি। আর হচ্ছে তেলাপিয়া মাছগুলো আমার খুবই পছন্দ, আর এটা হচ্ছে আমি নিজেই গিয়ে কিনে নিয়ে আসছি। বড় বড় সাইজের তেলাপিয়া মাছগুলো রান্না করলে সেই স্বাদ লাগে, আমার খুবই পছন্দ। আর ডুবো তেলে ভাজলে আমার কাছে আরও স্বাদ লাগে। আর অনেকে ভাজা ছাড়া তরকারির ভিতর দিয়ে মানে কষাইয়ে রান্না করে, সেটাও যার যার পছন্দ। আমারও একটু কষা মানে কড়া কড়া ভাজাতে তরকারিতে দিলে একটু স্বাদটা আমার কাছে ভালো লাগে। তো জিরা ফোড়ন দিয়ে আমি হচ্ছে আলু বেগুন আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। যত ধরনের শুকনো মশলা আছে ওগুলো সব দিয়ে নিচ্ছি। আর ভাবতেছি যে এখন তো এটা খাইলাম, বিকালে কি রান্না করব। বিকালে রান্না করার জন্য আবার ভাবতে হবে, মানে সারাক্ষণ শুধু টেনশান। মেয়ে, বিবাহিত মেয়েদের জীবনে একটাই টেনশান, কি রান্না করব। এখন তো এটা রান্না করছি, পরবর্তীতে কি রান্না করব। মানে এই টেনশন টেনশনেই বিবাহিত মেয়েরা হচ্ছে কী বলবো, অনেকেই কাবু হয়, অনেকেই মোটা হয়। আমি হয়তো মোটা হচ্ছি, খাচ্ছি আর রান্না করছি, খাচ্ছি আর মোটা হচ্ছে। আর যাই হোক, কী আর করার। তো আপনাদের সাথে কথা বলতে বলতে বেগুনটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এখন বেগুন মানে আলু বেগুনটা ভাজা হয়ে গেলে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধটা না করলেও হচ্ছে আবার আলুটা ইদানিংকালের আলুটা আবার একটু গলতে মানে সেদ্ধ হতে চায় না, যার কারণে একটু বেশি সময় যাবত একটু সেদ্ধ করা লাগে। যার কারণে আমি একটু হালকা জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর একটু ভাজা ভাজা করে আমি হচ্ছে একটু জল দিয়ে দেবো।
বাটিটা ঝোল দিয়ে দেবো। তো আমি ঝোলটা আগে থেকেই গরম করে রাখছিলাম, আর বেশি ঝোল দেবো না, যেহেতু আমি সেদ্ধ করে রাখছি, অল্প ঝোল দিয়েই এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে প্রায় দুই মিনিট ফুটিয়ে এর উপরে যে মাছগুলো আমি মানে করে ভেজে রাখছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো।
হ্যাঁ বাবা, রান্না করছি, তুমি খাবে? হ্যাঁ বাবা, রান্না করতেছি, তুমি খাবে?
তো আমার রান্না প্রায় শেষের পথে। এটা একটু রান্না মানে বেশি করে ঝোলের উপর দিয়ে রাখলাম, একটু ঢেকে দেবো, ঢেকে উঠাইলেই এটা হচ্ছে রান্না হয়ে যাবে।
খাবে? মাংস খাবে? মাছ রান্না করতেছি তো, তুমি মাংস খাবে কোথা থেকে?
তো যাই হোক, আমার রান্না প্রায় শেষের পথে। এখন হচ্ছে যখনই এটা ঝোলের উপরে ঝোলটা উপরে উঠে আসছে, কিছু মানে শুকনো গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে নামাই নেব। আর বিকালে কি রান্না করব, মামুনের জন্য কি করব সেটাই এখন আবার ভাবতে হবে, কারণ বিকেলে আবার ও ঘুমা ঘুম থেকে উঠে ওর একটা নাস্তা হলে ভালো হয়, সেটা যে কোনো নাস্তা। কালারটা কিন্তু দারুণ আসছে আর খেতেও কিন্তু সেই দারুণ হয়েছিল। আমার তো অনেক পছন্দ আলু বেগুনের তরকারি, দুইবারই খেয়ে ফেলছি আমি, মানে সকাল দুপুরে খেয়েছি আর রাতে আমি রুটির সাথে খেয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বিকালবেলা মেয়েটাকে নিয়ে একটু ছাদে আসলাম। ছাদে এসে দেখি যে ভাবির গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। আমি ছোট ছোট দেখছিলাম, তো এখন দেখি অনেক বড় হয়ে গেছে, মানে আগা নিয়ে এনেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর হচ্ছে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।